হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমি রান্না করছি সাজনা। তো আমি প্রথমে হচ্ছে ট্যাংরা মাছ ভেজে নিয়েছি। তো এখন একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিব। তো আমার হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং কেটে রাখা আলু। আলুগুলোকে আমি এক সাইডে ভেজে নেব কিছুক্ষণ। তো আমার হালকা ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো রসুন বাটা, তো পরিমাণ মতো এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া। তো এখন দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো এখন আমি সবগুলো একসাথে নাড়া দিয়ে দিব। তো আমি আলুগুলোকে আগেই রান্না করতেছি না, তো আগে আমি পেঁয়াজের সাথে মশলাগুলো সব মিক্স করে নিতেছি, কারণ আলুগুলো ভাজার পর আমি মিক্স করব। তো তার জন্য আমি এখানে পেঁয়াজের উপর কিছুটা পানি দিয়ে এখন কিছুক্ষণ রান্না করে নিব। আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো ঢাকনা উঠায় দেখতেই পাচ্ছেন যে কতটা হয়েছে। তো তার মধ্যে এখন আমি কেটে রাখা সাজনাগুলো দিয়ে দেবো সবগুলো। তো আমি এখন সবগুলো একসাথে রান্না করে নিব কিছুক্ষণ। তার মধ্যে এখন আমি দিয়ে দেবো বেগুন, বেগুনও কেটে নিয়েছিলাম। এখন আমি আবারও কিছুক্ষণ রান্না করে নিব। তো তার মধ্যে এখন আমি সামান্য পানি দিয়ে দেবো, বেশি পানি দিব না। দিয়ে এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। দেখতেই পাচ্ছেন আমার পানি কিন্তু আগে থেকে উঠে গিয়েছে, যার কারণে আমি পানি কম দিয়েছিলাম। তো এখন আমি বেশি করে পানি দিয়ে দিব যাতে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে সবগুলো। তো তার মধ্যে আমি কিছু কাঁচামরিচও কেটে দিব। এখন আমি কয়েক মিনিটের জন্য ঢেকে রাখবো। তো ঢাকনা উঠিয়ে দেখতে পাচ্ছি যে আমার এখানে অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। তো তার মধ্যে আমি এখন ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। সবগুলো একসাথে একটু কিছুক্ষণ রান্না করে নিব। এখন আমি কিছুক্ষণের জন্য আবার ঢেকে রাখবো। তো ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছি যে আমার তরকারি অনেকটাই হয়ে গিয়েছে। এখন তার উপর দিয়ে এখন কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দেবো। তো আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো ফাইনালি আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কেমন লাগছে। তো ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করবেন।